কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল, এসব বগলের চুল এসেছিল, বগলের চুল এসেছিল, চুল।
হ্যালো বন্ধুরা, সকাল সকাল কোথায় এসেছি? বাঘাযতীন। মানে আগের ভিডিও রাজুদার অনেক কমেন্ট এসছে আমাদের যে অরুণদার পেছনে আমাদের লাগতে হবে, তো ওই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আমরা এসেছি। মনাদা, তুমি কিছু বলবে?
এবার অরুণদার কাছে এবার দেখো বাঙাল ভাই মনা কি করে। অরুণদাকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব এগুলো করবেই।
চলো।
তো বন্ধুরা, আমরা এখন বাঘাযতীন বাজার দিয়ে এগিয়ে চলেছি।
সব আছে।
অরুণদার কাছে আমাদের হয়ে গেছে ভেটু গুবলু বাবান আছে, তোমাদের প্রিয় সুধীর ভাই আজকে এসেছে। ও দেখা যাক সুধীর ভাই আর মনা আজকে একসাথে। তো ধামাকা চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমাদের চ্যানেলটা কিন্তু লাইক কমেন্ট আর ফলো করো।
আমাদের অরুণদা, আমি ইনভাইট করছি রক্তদান শিবিরে।
আবার মালা নিয়ে এসছে।
কালীতলা ওয়েটল্যান্ড, একদম লি কলেজ, সেখানে পড়াশোনা করেছে অরুণদা, সেখান থেকেই আমরা এসেছি।
হ্যাঁ অরুণদা, লিকোলেন্সে পড়াশোনা
একদম অরুণদা,
অবশ্যই
মানে ঘরের লোক।
অরুণদা নি কলেজে পড়াশোনা করেছে, আমরা ওখানকারই ছেলে। আমরা ওখানেই একটা রক্তদান শিবির আছে সামনে রোববার, তাই ইনভাইট করতে এসেছি অরুণদার কাছে।
Thanks thanks ভিডিওটা
এটা চুড়িদার বানাতে দেবো তাহলে।
আপনি চুড়িদার আপনি
অরুণদা চুড়িদার মাপটা দিও একটু।
কতটা খাবে?
অরুণদাকে চুড়িদার, তাহলে চুড়িদার পরাই, শাড়ি ব্লাউজ দরকার নেই।
দেড়শো
তাহলে অরুণদা চুড়িদার বানাতে হচ্ছে তো।
মনে হচ্ছে,
অরুণদা তো আমি দেখলাম মোবাইলে
মনে হয় মনে হয় ওটা বই।
বই করলেও পড়া যায়, বই করলেও পড়া যায়, এটা তো পড়া যায়।
হ্যাঁ এই দেড়শো
পড়া গেলে কোনো ব্যাপার নেই, একবার পড়লে বারবার পড়া যায়।
আপনি করে নিন, আপনি করে নিন।
উনি এটা বই করেছে, বলছে চুড়িদার পরেছে, রক্তদানে পড়বে না।
আমরা শার্ট প্যান্ট পরি, তাই জন্য পরে।
অরুণদা না করলে বলতাম না, অরুণদা পড়েছে যেহেতু, অরুণদার অভিজ্ঞতা আছে চুড়িদার পরে।
করেছি আমি এমনি এমনি
না না, একটা জায়গায় একটা সিন, ওখানেও তো ওখানেও তো অরুণদার একটা সবাই দেখবে না।
এই ডিম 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 নিয়ে যাই নিয়ে যাবে।
অরুণদাকে পাঁচশো টাকা দিলেই
হ্যাঁ
অরুণদা অন্যায় অবিচারে বইটা দেখেছেন তো, মিঠুনদা কি বলেছিল, চুষো চুষো, তো অরুণদাও চুষে দেবে পাঁচশো টাকা।
আসো কতটা
অরুণদাকে ফোন পে করবেন পাঁচশো দেবে, ভরপুর একদম মজা, চুষে চুষে দেবে মজা।
অরুণদা ভালোবাসে, অরুণদা সবাইকে ভালোবাসে। চুড়িদার পরতে একটু লজ্জা পাচ্ছে, মই করেছে। তো অরুণদাকে ফোন পে
আচ্ছা মনাদা, এই যে অরুণদা শাড়ি পরে যারা গ্রাম থেকে হাঁটছিল, ওইটা আমাদের পুকুর পাড়ে হাঁটতে হবে ওনার। আর ওনার যে ভাইরাল ডান্সটা আছে সুধীর ভাই সুধীর ভাই, ওটা ওনাকে করতে হবে। এইটা দাদার কাছে রিকোয়েস্ট।
কি বলছে দেখো আমার ভাই,
অরুণদা, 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 আরে এটাও তো আমাদের কাছে একটা কাজ। অরুণদা আপনাকে নাচতে হবে।
তোমার কাছে আমার কাছে
না না, আপনাকে শাড়ি পরে আপনি কত সাইজ সব বলে দিন, আমি মাপজোক নিয়ে নিচ্ছি। আপনি যাবেন, ইনভাইট করলাম আপনাকে।
ভাই পঞ্চাশ হাজার টাকা রেডি করবো, তবে যাবে।
পঞ্চাশ, আপনাকে এক লাখ টাকা দেবো।
আপনাকে ফোন পে করে দিচ্ছে,
আপনাকে ফোন পে করে দিচ্ছি।
পাঁচশো টাকা ফোন পে করুন ডিজে অরুণদাকে।
আপনাকে আপনাকে গ্রামটা থেকে
হয়ে গেছে,
এই হয়ে গেছে। ও দাদা শুনুন না, আরে আসুন না, আপনাকে নাচতে হবে। মাপজোক বলুন, আমি লিখে নিচ্ছি।
আপনাকে যেই জন্য নিয়ে যাওয়া,
তাহলে অরুণদা সবই তুমি বইতে বইতে করবে, একটু বাস্তবে তো করতে হবে, একটু বাস্তবে তো করতে হবে,
আপনাকে মেন ওই জন্যই তো নিয়ে যাওয়া।
তোমাকে তো বাস্তবে করতে হবে।
সেই না মাপজোক
চুড়িদার পাঁচশো টাকা ফোন পে করলেই চুষে দেবে ডিজে অরুণ।
পাঁচশো টাকা ফোন পে করুন।
পাঁচশো টাকা ফোন পে করলেই অরুণদা চুষে দেবে।
দাদা এখানে ক্রিকেট খেলা হচ্ছে না, আউট হয়ে গেছে।
অরুণদা রয়েছে, পাঁচশো টাকা ফোন পে করুন, অরুণদাকে চুষে দেবে ডিজে অরুণ। অরুণদাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, রোববার দিন যাবে আমাদের ওখানে, চুড়িদার পরবে।
চুড়িদারে ভালো লাগবে না,
চুড়িদার হাতে একটা ব্যাগ ঝুলিয়ে দেবো, ভালো লাগবে, একটু লিপস্টিক থাকবে।
না না, শাড়ি পরবে ওনাকে, শাড়ি পরলেই মানাবে। অরুণদা, অরুণদা
যেহেতু ফেমাস হয়ে গেছে ইউটিউবাররা, যেহেতু সবাই মিলে ফেমাস করেছে, তাই এখন একটা মানুষ ফেমাস হয়ে গেলে এতটাই উনি মানুষকে ওয়েটিং এ রেখে দেয়। এটাই হচ্ছে এইসব লোক হচ্ছে এই ফেমাস, মানুষকে ওয়েটিং এ ফেলে দেয় সবসময়। গত এক তারিখে আমরা এসেছিলাম, তো ফোন করেছিলাম, বাড়িতেও গেছিলাম, তো আমাকে বললো বড় পর্দা সাইন করতে যাচ্ছি। লাস্টে দেখছি বিরিয়ানির দোকানে খেতে গেছে। এই ঢপগুলো তো অরুণদার আছে, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে? অরুণদা মানেই হাটবাজ, পাড়ার লোকও বলে চিটিংবাজ, ঠিক আছে? এলাকার লোকও আমরা মোটামুটি অরুণদার ব্যাপারে জেনেছি, তো সবাই চিটিংবাজ ভাটবাজ। তো আমরা ওটাও এসে দেখলাম সত্যিই অরুণদা ভাটবাজ। আর এখন পাঁচশো টাকায় একটা মজা দিচ্ছে, চোষো চোষো।
তাও আমরা অরুণদাকে ইয়ে
অরুণদা মানেই চোষো। ও ভালো কথা, লিপস্টিকটা কি কালার লিপস্টিক নেবে? লিপস্টিক লাগবে তো, লিপস্টিকও দিতে হবে, চুড়িদার পরলে তো লিপস্টিক লাগবে।
লাল টিপ লাগবে।
না লাল টিপ দেবো না, আমি কালো টিপ দেবো।
না না না, এমনি কালো হয়ে
কালো টিপ দেবো, কালো টিপ, কালো হলে কালো টিপই মারা।
লাল টিপ মাথায়।
অরুণদা ফেমাস হয়েছে, কিন্তু মুখটা আরো কালো হয়ে গেছে। তাহলে অরুণদা আসছি, আসলাম তাহলে অরুণদা।
তোমরা নিমন্ত্রণ করতে এসে উল্টো পাল্টা কথা বলে গেলে, কিছু বললে না ওদের?
ডাকলে কুকুরের দেখা আওয়াজ দিতে হবে। আমি
কোনোভাবেই নয়। আমি যেটুকু ওরা চেয়েছে সেটুকুই কমপ্লিট করলাম, আর কিছু তো নয়, বেকার কিছু বলার দরকার নেই। এটা বিজনেস।
বাড়িতে মা বোন নেই, মা বোন থাকলে এসে এরকম টোন টিটকারি মারতো না। মা বোনদের সেবা করতে পারে না, উনি এসছে একটা পুরুষ লোককে সেবা করছে।
ও জানে না মানুষে জ্বলছে, এগুলো মানুষ জ্বলছে জ্বলছে, কারণ যত উঠছে মানুষ জ্বলে ভস্ম হয়ে যাচ্ছে, এবি গ্যারান্টি আছে।
হ্যাঁ, আগে মা বোনকে সেবা
আমি একটা কথা বললে সারা পৃথিবী ভাইরাল হবে, আর কাকিমা বললে হবে না বলেই বলে। ওর জন্য কিছু বলি না, আমি শুধু হাসি, ওর জন্য আমি শুধু হাসি।
না, এটা কি ছোটবেলা?
ওনার পায়খানা দারোয়ান ছিল, অরুণদার পায়খানা দারোয়ান ছিল, ওর জন্য শান্তিতে এসেছিল।
বলুক, ভাইরাল হওয়ার জন্য এসছে, এত দূর থেকে আসা কি এমনি ব্যাপার? ভাইরাল হওয়ার জন্যই এসছে। নিজের ওনার পাশে না আসলে ভাইরাল হবে না। ওরাও ভিডিও করেছে, কোনো চিন্তা নেই। মালা দিয়েছে, উত্তরীয় পরিয়েছে, এই নিয়ে I don't care. না না না, আমি কিছু বললে ওটা তো গম গম করবে, গম গম।
বলেছি বলেছি।
আমি কোনো এক জায়গায় কেউ একজন সামনে এসেছিল, আমি হাসছিলাম, ওটাই দুদিনে থ্রি মিলিয়ন মেরে দিয়েছে। আমার আওয়াজটা টোটালি আলাদা। থ্রি মিলিয়ন মানে তিরিশ লক্ষ মানুষ দেখেছে।
এত সোজা নয় আমি বলা। আমি শুধু হাসছিলাম হাসছিলাম, তাতেই থ্রি মিলিয়ন দুদিনে মেরেছে। রামের পেজ দেখে নিও, চুরি করে ভিডিও করে। থ্রি মিলিয়ন আজকে মনে হয় ফোর মিলিয়ন হয়ে গেছে। কালকে দেখছিলাম three million. No, I don't care. আমি প্রমাণ দেখাতে পারি সবকিছু। অপমান করছে ভালো, ওকে কি ভালো বলবে? যারা ভালোবাসার লোক ভালো বলবে না, যারা শত্রু আছে তারাই হাসবে। ভাইরাল হতে এসেছিল, ভাইরাল। কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল, এসব বগলের চুল এসেছিল, বগলের চুল এসেছিল, চুল। Thank you. ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা যেটা দেখতে পারলে যে আজকে অরুণদার কাছে আমরা এসেছিলাম। তো অরুণদা কিন্তু আরেকজনও এসেছিল অরুণদার সাথে একটা মানে প্রথমে মালা পরালো, মালা পরিয়ে উত্তরে ফুত্তরে পরালো, পরিয়ে তারপরে কয়েকটা ভুলভাল কথা বলেছে, যেটা অরুণদা কোনো উত্তর দেয়নি যদিও, কিন্তু একটা পুরো পেছনে লাগার যে চেষ্টাটা, গরম তো ভালোই খেয়েছে অরুণদা। তো সেরকম এরকম ভিডিও আবার যদি তোমরা দেখতে চাও, মনা তো রেডি আছে, তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর আমাদেরকে ফলো করো। ইউটিউবে আমাদের চ্যানেল তোমরা নিশ্চয়ই জানো, বং ব্রাদার্স। তো পাশে থাকো, আজকের জন্য টাটা।